আলহামদুলিল্লাহ, আজ শম্পা আপু পুত্র সন্তানের মা হয়েছে। শম্পা আপু পুত্র সন্তান হওয়ার খুশিতে তারা কি বলেছে, তারা বর্তমানে শম্পাপুদের বাসায় এসেছে, সেই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং কিছু কিছু ভিডিও ফুটেজ দেখাবো যেগুলো দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। আপনারা অনেকেই জানেন শম্পা আপু দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে। শম্পা আপু বিয়ের প্রায় 9 বছর পর প্রথম সন্তানের মুখ দেখেছিল, যে ছিল শম্পাপুর কন্যা সন্তান। তবে আল্লাহর অশেষ রহমতে শম্পাপু খুব তাড়াতাড়ি আবার দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে। শম্পাপুর দ্বিতীয় সন্তান পুত্র সন্তান দুনিয়াতে চলে এসেছে, যেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না, সেই কারণে হচ্ছে আমরা জানিয়ে দিচ্ছি। সালাম ভাই হচ্ছে খুব দ্রুতই হচ্ছে আপডেটটা দিবে, কারণ হচ্ছে এখন একটু ব্যস্ততার কারণে আপডেটটা হয়তো দেওয়া হয়নি এখনও, তবে খুব দ্রুতই আপনারা আপডেট পেয়ে যাবেন। তবে বর্তমানে শম্পা আপু এবং সালাম ভাই দুজনে হসপিটালে আছে। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন সন্তানের কি অবস্থা এবং শম্পা আপুর কি অবস্থা বর্তমানে, তো সেটার জন্য আর কি আজকের এই ভিডিওটা। অনেকের কথা মতো আপনাদেরকে জানাচ্ছি যে মা ও সন্তান দুজনই সুস্থ আছে। তবে শম্পাপুর পুত্র সন্তান হয়েছে শুনে তারাও কিন্তু এসেছে শম্পাপুদের বাসায়। তারা বলেছে যে শম্পাপুর পুত্র সন্তান যেদিন তাদের বাসায় আসবে সেদিন তারা হচ্ছে খুব সুন্দর একটা গিফট দিবে, যেটা তারা এখনই আনবক্সিং করতে চায়নি, যেটা সে হাসতে হাসতে হাসির ছলে বলেছে এবং বলেছে যে আয়াতের মতো শম্পাপুর ছেলেকেও অনেক বেশি আদর করবে। তারা কিন্তু বর্তমানে অনেক বেশি হ্যাপি আছে তালিমের সাথে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন তারা এবং তালিমের আপডেট, তো সেই আপডেটটাও দিব আপনাদেরকে খুব দ্রুতই, যে তারা এবং তালিমের বর্তমান অবস্থাটা কেমন, বা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, তো সেই আপডেটটাও কিন্তু এই চ্যানেলেই দিয়ে দিব। আপনারা যারা যারা জানতে চান তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটার পাশেই থাকবেন, খুব দ্রুতই আপডেট দেওয়া হবে। এবং শম্পা আপু যে হসপিটালে আছে বর্তমানে, সেই হসপিটাল থেকে খুব দ্রুতই আমরা লাইভে আসবো। আপনারা যারা যারা সেই লাইভ ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আর কি যে আপনারা হচ্ছে হসপিটাল থেকে লাইভে আসেন, সরাসরি লাইভে আসেন, তো সেই জন্য আর কি আমরা খুব দ্রুতই এই চ্যানেল থেকে লাইভে চলে আসব।